আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা মোটরসাইকেল ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা এটা নয় সিটের গাড়ি। দেখেন এটা এটা বিক্রয় হবে। এটা পিছনের চাকা দেখেন, এটা হচ্ছে শিলাক চাকা। এটার ডিজাইনটা দেখেন, এটা নয় সিটের ক্যাপাসিটি। এটা মাঝখানে তিনজন, পিছনে তিনজন, এবং দেখেন সব কিছু মাঝখানে এসএস গ্রিল, এবং নিচে বক্স আছে মালপত্র রাখার জন্য, এবং সামনে হচ্ছে তিনজন। ইঞ্জিন ওয়ালটন একশো দশ সিসির ইঞ্জিন। এটা এক লিটার পেট্রোলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম এই গাড়িটা। এটা মিটার সেট, ব্যালেন্স সব কিছু কমপ্লিট, লুকিং আয়না দেখেন, সব কিছু এ টু জেড পরিপূর্ণভাবে। সামনের চাকাটা দেখেন, এটা হচ্ছে যে মোটরসাইকেল এলারিং চাকা, হেভি শক্তিশালী ডাম্পার চাকা, এবং হেডলাইট, সার্চ লাইট, সামনের আয়না দেখেন, এটা সব কিছুই মিলিয়ে দেখেন এই গাড়িটা। এটা ওয়ালটন একশো দশ সিসির ইঞ্জিন, এটা জাম চাকা। এই গাড়িটা বিক্রয় হবে। পিছন সাইডটা দেখেন, এটা এটা পিছন সাইড, এটা পিছন সাইড, এটা ব্যাকলাইট, সিগন্যাল লাইট সব লাগানো হবে। এটা তলা সাইডটা দেখেন, এটা চেন স্পকেট, সব হাইড্রোলিক ডাম্পার পাতি সেট, সব কিছু এ টু জেড দেখালাম। তো গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। অনেকে চিন্তা ধারণা করে যে ভাইয়ের কাছে হয়তো বা গাড়ি টাড়ি নাই, এটা ভুকাস। এটা আল্লাহর রহমতে কোনো রকম ভুকাস না ভাই, এটা সঠিক প্রতিষ্ঠান, আমি সঠিকভাবে গাড়ি বিক্রয় করে থাকি। অনেক ধরনের গাড়ি আছে আমার কাছে দেখেন, নতুন, রিকন্ডিশন, সেকেন্ড হ্যান্ড সব কিছু গাড়ি আছে। ইজি বাইক গাড়ি আছে, এটা গ্যাস চালিত, পেট্রোল চালিত গাড়ি আছে, অনেক গাড়ি আছে আমার কাছে। তো যারা নেবেন আজই যোগাযোগ করুন আমার সাথে। আমার imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। আর এখানে টাকা পয়সা নিয়ে আসবেন তাও কোনো সমস্যা নাই। যারা গাড়ি অর্ডার দেবেন নতুন পুরাতন গাড়ি, তারাও নিতে পারবেন। যারা এ ধরনের গাড়ি নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।